মিস ইউনিভার্স 2025 এটি অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডে। আলোচনার থেকে সমালোচনায় এবার বেশি হয়েছে। এবারের মিস ইউনিভার্স প্রতিযোগিতায় উইনার হয়েছেন ফাতেমা বোস ফার্নান্দেজ। তিনি 19 মে 2000 সালে জন্মগ্রহণ করেন। চলুন গ্র্যান্ড ফিনালেতে তার কিছু মুহূর্ত দেখে আসি। স্টেজের সামনে বসে আছেন তার ভাই, যে কিনা খুবই শান্ত এবং ধীর অবস্থায় অপেক্ষা করছেন কখন উইনারের নাম ঘোষণা হবে। ঠিক যখন ফার্স্ট এবং সেকেন্ড রানার্স আপের নাম ঘোষণা শেষ এবং মুকুট বিজয়ীর নাম ঘোষণা করা হবে, ঠিক সেই মুহূর্তে তিনি দাঁড়িয়ে টাই, স্যুট সব কিছু ঠিক করছেন, যেন মনে হচ্ছে এখনই স্ক্রিনে তাকে সহ তার বোনকে দেখানো হবে। আসলে কি আপনাদেরও কি তাই মনে হচ্ছে? আমি জানি না, এমনও হতে পারে সে টেনশানে দাঁড়িয়ে আছে। তো এখানে আমি আর একটা ফুটেজ রেখেছি, সেটা হচ্ছে যে মিস ইউনিভার্সের প্রতিযোগিতা থাকাকালীন একটা পার্টি অনুষ্ঠানে মিস ইন্ডিয়াকে মিথিলা আপু আগে যাওয়ার সুযোগ দিয়েছেন এবং তারা বেশ ফ্রেন্ডলি মনে হচ্ছে। এছাড়াও মিথিলা আপুর আসলে একটা ভালো দিক, সে খুবই ফ্রেন্ডলি, তার এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। তো মেক্সিকো এখানে যেই লাস্ট রাউন্ডে ক্যাটওয়াক করছে, আমার যদিও ওকে মনে হয় যে খুবই দ্রুত ঘোরার মতো। এখানে বিতর্কিত কিছু ছবি দেখাচ্ছি, কমার্শিয়ালি অর নন কমার্শিয়ালি অনেক কথাই উঠেছে। এই যে এখানে ওনার দুইটা ভুল দেখা গেল, যে সবাই স্টেজের সাইডে কিন্তু উনি ভিতরে। তো পরবর্তীতে যেটা জানা যায় যে আসলে সে একটি প্রাণঘাতী রোগও না, একটি নর্মাল বেস, তবে শিশুদের ক্ষেত্রে এটি বেশি সমস্যা হয়। রোগটি হলো ডিসলেক্সিয়া। এটা সম্ভবত আমি জানি না, তবে লেখাপড়ায় সমস্যা হয় বা বাড়তি যে বুদ্ধি সেই জিনিসটা থাকে না, তো যার কারণে সে প্র্যাকটিস করলেও তার মনে থাকে না বা এরকম কিছু হতে পারে। আর এখানে তো সেই বিখ্যাত থাইল্যান্ডের জাজের এসেছিলেন, তাকে দেখলাম। আর এখন যে ফেসগুলো দেখছেন এগুলো তাদের প্রিভিয়াস ফটো এবং বর্তমান ফটো। তো আমার কাছে খুবই অমিল লেগেছে, মানে এত চেঞ্জ তারা, ও মাই গড! আপনি দেখলেই বুঝতে পারছেন যে অনেক পরিবর্তন এক একজনের ভিতরে। ফাতেমার পরিবর্তনটা একটু বেশি দেখা গেল। এখানে মিথিলা আপুকে দেখে আমার খুব খারাপ লাগলো যে আসলে ক্রাউন না পাক বা টপ টেনে থাকলেও সে হয়তো হ্যাপি হতো।
এই তো এখানে একজন সাংবাদিক সাডেন প্রশ্ন করে বসেন যে আসলে এটি পাতানো ছিল কিনা। তো এটা বলার পরপরই ওর মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায়। আর এখন যাকে দেখছেন এই হলো ভিক্টোরিয়া, লাস্ট ইয়ার উইনার। ভিক্টোরিয়াকে আমার খুবই ভালো লাগে, ও ডেনমার্কের। আর মিস পাকিস্তান, ইনার কথা আর কি বলবো। এই ড্রেসটা আমার খুবই হাস্যকর লেগেছে, মানে সে যে খ্রিস্টান সেটা বোঝানোর চেষ্টা করছে না কি আমি জানি না। এটা উইনার হওয়ার পরের ফটো, কেন জানি ওনাকে এখন আর মনে হচ্ছে না যে উনি ওই রোগের, আসলে ওই রোগে ভুগছেন কিনা। এমনও হতে পারে উনি মিথ্যা তথ্য বায়োতে দিয়েছেন বা সত্যিও দিতে পারেন, আমি জানি না। তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি যে এখানে ভিক্টোরিয়া যখন মুকুটটা দিচ্ছিল তখন ওকে খুবই স্যাড মনে হচ্ছে যে ও ইচ্ছা করছে না তাও দিচ্ছে। এটা একটা কমেডি টাইপ কিছু একটা। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফাতেমার ফুল ফ্যামিলি, বাবা, ভাই, মা। ফাতেমা আসলে পড়াশোনা করেছে মেক্সিকো, ইতালি এবং যুক্তরাষ্ট্র থেকে। সে এমনিতে খুবই বুদ্ধিমতী এবং যথেষ্ট পারদর্শী। সে ফ্যাশন ডিজাইনার। আর এই উইনারের মাধ্যমে সে বাংলাদেশি টাকার প্রায় 800 কোটি টাকা এই পুরো এক বছরে ইনকাম করতে পারবে। So she is lucky also, thanks.